হ্যালো কলকাতা নামটা উচ্চারণ করলেই মনে পড়ে যায় বিশিষ্ট ব্যক্তি আশিস বসাক মহাশয়ের কথা, যার উপস্থাপনায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এমনই এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শুধু রাজ্য নয়, দেশ জুড়ে যার নাম উচ্চারিত হয় সেই মহান ব্যক্তিত্ব সম্পন্ন সদাহাস্য মানুষ, যার প্রবণতা শুধুমাত্র মানুষের পাশে থাকা এবং মানুষের জন্য কিছু করা। তিনি আমাদের পরম প্রিয় অন্তরের সম্মানীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট এবং যিনি হিউম্যান রাইটসের একজন উচ্চ পদস্থ, আমাদের দেশের গর্ব অ্যাডভোকেট তীর্থঙ্কর মুখার্জি। এবং মঞ্চ আলোকিত করেন সকলের প্রিয় বুম্বাদা, সঙ্গে ছিলেন লায়ন্স এবং রোটারির বুদ্ধিমত্তার সাথে কাজ করে চলেছেন কৌস্তুভদা এবং স্প্যানিশ ভাষায় কবিতা উচ্চারিত হয় এমন উজ্জ্বল অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে সম্মানীয় অ্যাডভোকেট তীর্থঙ্কর মুখার্জি মহাশয় এর মূল্যবান বক্তব্য থেকে জানা যায়, আমরা বিভিন্ন পেশায় যুক্ত হলেও মানবিকতা কেন হারাবো, তিনি বার্তা দেন। প্রতিদিনকার সকালে সূর্য ওঠা আগামী 12 ঘন্টা আলোকিত করার সুলক্ষণ। তাই আমরা সকলেই একসাথে হাতে হাত বাঁধি। তার মূল্যবান বক্তব্যে এটাও জানা যায়, আমরা যেন মানবিক হই। আগামী অনুষ্ঠানে তার মূল্যবান বক্তব্য শোনার অপেক্ষায় সঙ্গে বুম্বাদা এবং কৌস্তুভদার উপস্থিত থাকার বার্তা পৌঁছে দেওয়া হলো হ্যালো কলকাতার কর্ণধর আশিস বসাক মহাশয়কে।
ভালো জিনিসটা ডমিনেন্ট হয় আর বাকি জিনিসগুলো রিসেসিভ হয়। আর for the sake of humanity যেন কাজ করে যেতে পারি, মানুষের জন্য যাতে কাজ করে যেতে পারি সারা জীবন, এটুকু চেষ্টা করি যাতে তাল গাছ নয় বট গাছ হতে পারি, 10টা মানুষের উপকার করতে পারি আমার কাজের মধ্য দিয়ে। আর আশিসবাবু সম্বন্ধে বলবো, আশিসবাবু তার কালচারাল লিটারাল বিভিন্ন programme, literary programme, cultural programme এবং বিভিন্ন সোশ্যাল যা প্রোগ্রাম করে চলেছেন, আমার খুবই ভালো লাগে। আমি চাই মানে এরকম মানুষ, একটা প্রাণবন্ত মানুষ যে রাউন্ড the clock ওয়ার্কে নিয়োজিত থাকে, তো এরকম মানুষ আমি খুব কম দেখেছি। কারণ আমার সামনেই বুম্বাদা বসে আছে, বুম্বাদা গ্ল্যারিং এক্সাম্পল, বারবার করে বুম্বাদার কথা বলছি কারণ এত ভালো উনি কাজ করে for the sake of humanity. কৌস্তভদাও অনেক ভালো ভালো কাজ করেছে। আজকে ম্যাডামের সম্বন্ধে ওয়াকিবহাল হলাম, ডক্টর সাহেবদের সাথে ম্যাডামের সাথে আলাপ হলো, হ্যাঁ, তা এদের থেকেও শিখছি। এরা, আমি চাই এদের সবাইকে সঙ্গে নিয়ে একটা মালা গাঁথার মতো কাজ আশিস বসাক করুক, তার বিভিন্ন অর্গানাইজেশনের, তার মানে তার অর্গানাইজেশনাল স্ট্রেংথ দিয়ে তিনি আরও এগিয়ে চলুক, আরও ভালো ভালো প্রোগ্রাম করুক, হ্যালো কলকাতার মতো তিনি আরও ভালো কিছু অর্গানাইজেশন করুক, যে অর্গানাইজেশন সোসাইটির জন্য কাজ করবে, for the sake of humanity কাজ করবে, and he will touch culmination of success. আমি এটুকু উইশ করি। আশিস দা এগিয়ে চলো, go ahead.
Wonderful words from Advocate Tirthankar Mukherjee, Advocate of Calcutta High Court, Supreme Court of India, Legal awareness seminars he has done across India. আর আমাদের খুব কাছের মানুষ, well wisher. Thanks a lot, Tirthankar sir.
Bureau report, SB World News.